মানে কোথায় রাষ্ট্র সংস্কার হবে আমি বুঝতেছি না। এইভাবে যদি চলতে থাকে অবশ্যই শেখ হাসিনা ফিরে আসবে। এই যে আওয়ামী লীগের হাইকমান্ডের যারা ছিল, সেনাবাহিনীর কাছে ছয়শত ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল, তাদের তালিকা কোথায়? তারা কি পালিয়ে গেল নাকি দেশে আছে? এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার সেই ছয়শত ছাব্বিশ জনের নাম প্রকাশ করেনি। তারা যদি পালিয়ে যায়, এর দায়ভার কাদের? যদি সেখান থেকে মুক্ত হয়ে পালিয়ে যায়, আমি ধরে নিলাম যে ওবায়দুল কাদের সেখানে ছিল সেই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে, তাহলে ওবায়দুল কাদের যদি সেখান থেকে বের হয়ে এসে পরবর্তীতে বর্ডার ক্রস করে পালিয়ে যায়, দায়ভার কাদের? সেনাবাহিনীকে নিতে হবে, ডক্টর ইউনূসকে নিতে হবে। আমরা সেই বিষয়ে কোনো আলোচনা দেখছি না। আওয়ামী লীগের হাইকমান্ডের এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়নি। শেখ পরিবারের এতগুলো এমপি ছিল, কাউকে গ্রেপ্তার করেছে? অপরাধীদেরকে গ্রেপ্তার না করলে, যথাযথ শাস্তি না দিলে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠা পাবে না। আমার তো মনে হচ্ছে যে এখন মানে খুব বাজে একটি অবস্থা সৃষ্টি হয়েছে। এইভাবে চলতে থাকলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। যেটি বলছে না যে শেখ হাসিনা চট করে ফিরে আসবে। আমাদের ইউনূস স্যার তিনি জাতিসংঘে ভাষণ দিয়েছে, এরপরে যেটা প্রথম আলোর নিউজে আসছে যে আইসিসিতে অভিযোগ দায়ের করতে পারে বাংলাদেশ, পরামর্শ দিয়েছে। তার মানে বাংলাদেশে বিচার হবে কি হবে না সেটি নিয়ে অনিশ্চয়তা আছে। আমরা মনে করি যে এই বিচারের ক্ষেত্রে এবং আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, অবশ্যই আইসিসিতে আমাদের মামলা করা দরকার শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনা ভারতে রয়েছে, কিন্তু ষড়যন্ত্র কিন্তু রয়ে গেছে। শেখ হাসিনা ভারতে, কিন্তু আমি তো দেখছি যে ফেসিবাদ ফেসিবাদ রয়ে গেছে সচিবালয়ে, পুলিশে, র্যাবে, সর্বত্র ফেসিবাদ রয়ে গেছে। এই ফেসিবাদ রেখে এবং শুধুমাত্র রদ বদল করে আপনি ঢাকার এসপিকে দিচ্ছেন নারায়ণগঞ্জে, এরা তো সবাই অপরাধী। যারা অপরাধের সাথে জড়িত এদের প্রত্যেককে চাকরিচ্যুত করতে হবে। আমি সর্বশেষ শেষ করব। গতকাল একজন ওসি, তিনি আওয়ামী লীগের সময় নিপীড়নের শিকার, পরবর্তীতে তাকে একটি থানার ওসি করা হয়েছিল। গতকাল আমার সাথে দেখা করতে আসলেন এবং তিনি বললেন যে তিনি পুলিশের বিরুদ্ধে মামলা নিয়েছেন। এজন্য ঊর্ধ্বতন মহল তাকে জিজ্ঞেস করেছে যে আমাদেরকে না জিজ্ঞেস করে তুমি কেন পুলিশের বিরুদ্ধে মামলা নিলা? এজন্য তাকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি আর ওই থানার ওসি নেই। তাহলে কি করা হচ্ছে? অপরাধীদের বিচার না করলে আপনি কিভাবে মানবাধিকার প্রতিষ্ঠা করবেন? আমার বক্তব্য হয়তো বড় হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপ করব। জি, এখানে বাংলাদেশ জাতীয় মানবাধিকার থাকতে পারে না। অনতিবিলম্বে এই কমিশন সহযোগিতায় তাদের পরামর্শে নতুন করে মানবাধিকার কমিশন বাংলাদেশে গঠন করতে হবে। এবং এখানে আরেকটি বিষয় আসছে, সেটি হলো যে আপনার ছয়টি বিষয় এখানে বলে দেওয়া হয়েছে। আসলে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি এই বিষয়গুলো নিয়ে এত বিস্তারিত এখানে বলার সুযোগ নাই। দেখেন, অধিকার একটি রিপোর্ট প্রকাশ করেছিল যে আপনার ছাব্বিশশো নিরানব্বই জন উনিশ থেকে তেইশ পর্যন্ত এখনো পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আর আমরা এই আন্দোলনে আমরা এখনো পর্যন্ত যে তথ্য পাচ্ছি প্রায় পনেরোশো গণহত্যার শিকার হয়েছে।